নমস্কার বন্ধুরা, Soma Kitchen Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ জানাই আসন্ন শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি শেয়ার করতে চলেছি দারুণ জনপ্রিয়, সুস্বাদু ও লোভনীয় একটি রেসিপি chicken lasagna. লোভনীয় কিছু লেয়ারিংয়ে তৈরি, যেটাতে আছে chicken mix, white sauce, cheese ও লাজেঙ্গা সিড ইত্যাদি। খুব সহজেই বানিয়ে শেয়ার করব। উৎসবের দিনগুলিতে বাড়িতে অতিথি এলে এরকম একটি রেসিপি খুব সহজেই বানিয়ে অতিথিদের আপ্যায়ন করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার সমস্ত রান্নার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। chicken lasagna বানানোর জন্য প্রথমেই আমি কড়া বসিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 চামচ সাদা তেল। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 3-4টে পেঁয়াজ, যা আমি আগে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা, পেঁয়াজ আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন হালকা করে ভেজে নিয়েছি, আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 500 গ্রাম বোনলেস চিকেন, যা আমি আগে থাকতেই গ্রেট করে নিয়েছিলাম। এখন পেঁয়াজ আদা রসুনের সাথে চিকেনটাও আমি 2-5 মিনিট ভেজে নেব। এখন এর মধ্যে দেব স্বাদ মতো নুন। এই সময় একটু জল বেরোবে চিকেন থেকে। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো। নুনটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা দুটো টমেটো। টমেটো, আদা রসুন, চিকেন সব কিছু আবারও 5 মিনিট খুব ভালো করে হাই ফ্লেমে ভেজে নেব। উপকরণগুলো ভাজতে ভাজতে দিয়ে দেব টমেটো পিউরি 1 বাটি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে টমেটো পিউরির সাথে মিশিয়ে নেব। এই সময় জল দিয়ে দেব অল্প একটু। জল দিয়ে আমি নাড়াচাড়া করে নেব আরও 2 থেকে 3 মিনিট।
এই সময় কিছু উপকরণ অ্যাড করব। এর মধ্যে দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ চামচ চিনি, চিলি ফ্লেক্স দিয়ে দেব হাফ চামচ, অরেগ্যানো দেব হাফ চামচ, আর দেব গোলমরিচ গুঁড়ো 1 চামচ, আর দেব মেয়োনিজ 1 চামচ, যাতে চিকেনটা খুব সফট এবং জুসি হয়। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আবারও 2-1 মিনিট নাড়াচাড়া করে নেব। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দারুণ সুন্দর একটা স্টাফিং রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পরবর্তী পর্যায়ে হোয়াইট সস বানিয়ে নেব। তার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে 1.5 চামচ বাটার দিয়ে দিয়েছি। বাটারটা খুব ভালো করে মেল্ট করে নেব। বাটারটা খুব ভালো করে মেল্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1.5 চামচ ময়দা। ময়দাটা বাটারের সাথে খুব ভালো করে ভেজে নেব, যাতে ময়দার কাঁচা গন্ধটা একদম চলে যায়। ময়দাটা খুব ভালো করে বাটারের সাথে ভেজে নিয়েছি, হালকা রং ধরে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচা দুধ 1 বাটি। খুব হালকা হালকা করে কম কম করে দিতে হবে, যাতে ডালা না পাকিয়ে যায়। এইভাবে নাড়তে থাকবো আর অল্প অল্প করে দুধ দেব। সমস্ত দুধটাই এইভাবে ময়দার মধ্যে দিতে থাকবো। ময়দাটা যাতে কোনো ডেলা না পাকিয়ে যায়, সম্পূর্ণভাবে মেল্ট করে নেব। এইভাবে আরও 5 মিনিট ফুটিয়ে নেব, যাতে একটু ঘন হয়ে যায়। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার ফলে বেশ কিছুটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো হাফ চামচ আর দেব স্বাদ মতো নুন। নুন আর গোলমরিচ খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। আমার হোয়াইট সস একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখন নিয়ে নিয়েছি লাজেঙ্গা সিড। আমি এটা অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, আপনারা যে কোনো শপিং মল থেকে পেয়ে যাবেন। এই সিডগুলো প্রথমে নুন জলে ভিজিয়ে নেব। তার জন্য আমি গরম জল বসিয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ নুন আর দেব 1 চামচ সাদা তেল। সিডগুলো বড় হওয়ার জন্য আমি জায়গাটা পরিবর্তন করেছি। এখন এই ফ্রাই প্যানের মধ্যে সমস্ত সিডগুলো ডুবিয়ে নেব। এই নুন জলের মধ্যে সিডগুলো 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে সিডগুলো খুব নরম হয়ে যায়। 3-4 মিনিট সেদ্ধ করে নেওয়ার ফলে সিডগুলো খুব নরম হয়ে গেছে। এবার একটা একটা করে এইভাবে তুলে নিয়ে শুকিয়ে নেব।
এরপর লাসিঙ্গাটা লেয়ারিংয়ের জন্য আমি একটা মাইক্রোওভেন প্রুফ বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই হোয়াইট সস দিয়ে দেব। এইভাবে মেলে দিতে হবে সম্পূর্ণ নিচেটা। হোয়াইট সসটা দিয়ে পুরো ভর্তি করে দেব। এবার এই সসের ওপরে দিয়ে দেব লাজেঙ্গা সিডটা, যেটা আমি আগে থাকতেই ভাপিয়ে নিয়েছিলাম, খুব নরম হয়ে গেছে। এইভাবে দুটো মেলে দিয়েছি। এর ওপর দিয়ে দেব চিকেন মিক্স। চিকেন মিক্সটা বেশ কিছুটা পরিমাণে দিয়ে এইভাবে মেলে দেব চামচে করে। চিকেন মিক্স দেওয়ার পর এর ওপরে দিয়ে দেব আবারও হোয়াইট সস। আপনারা চাইলে দুটো তিনটে লেয়ারিং করতে পারেন এর ওপরে ওপরে। হোয়াইট সসটাও আমি খুব ভালো করে স্প্রেড করে দেব। এইভাবে স্প্রেড করে দেওয়ার পর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, ওপরে ছড়িয়ে দেব। তারপর দিয়ে দেব অরেগ্যানো। আপনারা চাইলে যে কোনো মিক্স হার্বস দিতে পারেন। এরপর দিয়ে দেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সও আমি এইভাবে ছড়িয়ে দেব। এবার সবার ওপরে দিয়ে দেব মোজারেলা চিজ। আপনারা চাইলে পনিরও দিতে পারেন, কিন্তু চিজ দেওয়াটাই খুব ভালো হবে, যাতে চিজটা মেল্ট হয়ে দারুণ সুন্দর খেতে হয়। এইভাবে বেশি করে মোজারেলা চিজটা দিতে হবে। লাজেঙ্গাটা বেক করার জন্য আমি একটা কড়ার মধ্যে অনেকটা পরিমাণ নুন নিয়ে নিয়েছি। নুনটা খুব ভালোভাবে মেলে নিয়ে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছিলাম। এর ওপরে আমি বোলটা বসিয়ে নিয়ে চাপা দিয়ে দিয়েছি। চাপার ছিদ্রটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দেব, যাতে ভেতরের বাষ্প বাইরে বেরিয়ে না আসে। এইভাবে মিডিয়াম ফ্লেমে 45 মিনিট আমি ব্রেক করে নেব। যাদের মাইক্রোওভেন প্রুফ বোল নেই তারা কাগজের পাত্রেও লাজেঙ্গা বানাতে পারেন। এইভাবে ছোট প্লেট নিয়ে নিয়েছি কাগজের। এর ওপরে প্রথমেই দিয়ে দেব হোয়াইট সস। হোয়াইট সসটা আমি স্প্রেড করে নেব। এর ওপরে দিয়ে দেব লাজেঙ্গা সিড। লাজেঙ্গা সিডটা আমি এইভাবে চাপিয়ে নেব। এরপর দিয়ে দেব চিকেন মিক্স। চিকেন মিক্সটাও এইভাবে আমি মেলে নেব। এইভাবে খুব ভালোভাবে মেলে নেওয়ার পর এর ওপরে আবার দিয়ে দেব হোয়াইট সস। হোয়াইট সসটাও আমি খুব ভালো করে স্প্রেড করে নেব। এবার এর উপরে দিয়ে দেব অল্প একটু অরেগ্যানো আর চিলি ফ্লেক্স। এবার সবার শেষে দিয়ে দেব বেশ কিছুটা মজরেলা চিজ। মজরেলা চিজ দেওয়ার পর আমি 45 মিনিট মিডিয়াম ফ্লেমে বেক করে নেব ওই একইভাবে।
কাগজের পাত্রেও লাজেঙ্গা ব্রেক করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর মেল্ট হয়েছে চিজটা, দারুণ দেখতে লাগছে। আমার লাজেঙ্গাটা 45 মিনিট ব্রেক হয়ে গেছে মাইক্রোওভেন প্রুফ পাত্রে। দেখুন বন্ধুরা, কত সুন্দর রেডি হয়েছে। আপনারা চাইলে গ্যাসের ওভেন ছাড়া মাইক্রোওভেনেও করতে পারেন। আমি এখানে গ্যাসের ওভেনে দেখিয়েছি। এবার কেটে দেখিয়ে দেব কত সুন্দরভাবে কেটে যাচ্ছে, মেল্টও হয়েছে খুব সুন্দরভাবে। দেখুন বন্ধুরা, একটা দারুণ ধরনের ব্রেকফাস্ট বা লাঞ্চ রেসিপি আমি শেয়ার করলাম। আপনারাও আমার মতো করে বানিয়ে ফেলুন বাড়িতে, ছোট বড় সবাইকে পরিবেশন করুন, দেখবেন আপনার পিছু ছাড়ছে না, রোজ রোজ বলবে লাজেঙ্গা বানাতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে অনেক অনেক রেসিপি নিয়ে। ধন্যবাদ।